আরও একা হয়ে গেছি যখন মন্ত্রণালয় খুব একটা সহযোগিতা করছিল না শেষের দিকে। আমি এত একা ছিলাম, মানে একটা হেল্পিং হ্যান্ডও ছিল না আমার সাথে। হয়তো বা আমার রাগ একটু বেশি।
৯ মাসের কথা বলি, আর যে কয়টা মাস আপনি ছিলেন, প্রত্যেকটা দিন কি একা মনে হয়েছে যে আমি সিঙ্গেল ওয়ান, আমার সঙ্গে কেউ নাই, কেউ সহযোগিতা করছে না, প্রত্যেকে প্রত্যেকের ধান্দায়, আমি শুধু একা লড়ছি, একা এগিয়ে যাচ্ছি, এরকম কি মনে হয়েছে?
প্রথম 2 মাস পরে আমার এরকম মনে হয়েছে এবং আমি আরও একা হয়ে গেছি যখন মন্ত্রণালয় খুব একটা সহযোগিতা করছিল না শেষের দিকে। তখন আমার মনে হয়েছে, মানে আমি নিজে নিজে কনফিউজ ছিলাম যে আসলে আমি কোথায় যাচ্ছি। এজেন্ডা ছিল, সারা জীবন একটা রেপুটেশন আমি ক্রিয়েট করেছি as a player, as a chief selector, as a human being, honest, খুবই স্ট্রেট প্যাথে চলা মানুষ। সেটা কিন্তু আমার এখানে বিরাট ডেন্ট হয়েছে আমার পার্সোনালিটি, যেটা আমাকে সবচেয়ে বেশি পোড়ায়। এবং এটা আমার উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করেছে, সো that তারা জানে আমাকে যদি এই জায়গায় তারা আঘাত করতে পারে, অ্যাজ এ হিউম্যান বিং আমি এটা খুব স্ট্রিক্টলি নেব এবং হয়তো আমি রিজাইন করে চলে যাব। এবার হয়তো এটা আমি আমার একটু অন্যরকম চিন্তা করেছিলাম, না, let's fight it out. কেননা আমি 2016 সনে রিজাইন করেছিলাম ওই তখনকার আগের আমলের যে বোর্ড ছিল সেই বোর্ডের কিছু কাজের প্রতিবাদে। সো এবার আমি চেষ্টা করেছিলাম দেখি এর সাথে ফাইট করে, বাট আমি এত একা ছিলাম, মানে একটা হেল্পিং হ্যান্ডও ছিল না আমার সাথে। সো তাতে করে আসার জন্য এটা এই ফাইটটা ছিল। আপনি জানেন, criminals, culprits, they have a agenda and common goal. আর আমার এজেন্ডা ছিল এগুলো বন্ধ করা। সো যখন আপনার দলটা একদমই একা, আর এরা সাদা টাকা, কালো টাকা, টাকার টাকা দিয়ে তারা যে কাজটা করতে করতে পারবে, আমার আসলে হাতে এতটা শক্তিশালী ছিল না।
শক্তিশালী। আপনার ব্যবহার বা আচরণটা স্পষ্টবাদিতা, স্বচ্ছতার একটা জায়গা আছে, এবং আপনি বলছিলেন আপনি সততা বা সম্মানটাকেই প্রায়োরিটি দেন, যে ব্যক্তিত্বটা যেন ধরে রাখা যায়। এতে কি কেউ কেউ আঘাতপ্রাপ্ত হয় বা আপনার কথায় বা আচরণে?
এটা হতে পারে, এটা আমি আপনার সাথে দ্বিমত পোষণ করব না, কেননা প্রত্যেকটা মানুষ, আপনি একরকম মানুষ, আমি একরকম, প্রত্যেকটা মানুষের তার নিজস্ব একটা আছে। হয়তো বা আমার রাগ একটু বেশি, এটা আমার স্বীকার করতেই হবে। হয়তো বা আমি যখন, যেহেতু আমি সোজা চলার চেষ্টা করি, যখন একটা স্ট্রেট মানে সোজা জিনিস বোঝার চেষ্টা করছে না, এত ডিপ্লোম্যাটিকও হতে পারি না, প্যাচও দিতে পারি না আমি, এটা আমার ক্যারেক্টারিস্টিক্সে নাই। আমি চিন্তা করি আমি ভালো কাজ করে যাব, আমি ভালো কাজ করতে করতে মানুষই আমাকে মূল্যায়ন করবে। কিন্তু আসলে এখন ভালো কাজ করা ছাড়া অনেক কাজ করতে হয় যেটা আপনাকে হেল্প করবে মানুষের পারসেপশন বেটার করার জন্য, যে জিনিসটা আমি কখনোই নজর দিইনি। আমার মনে হয় হয়তো বা আগামীতে কিছু কাজ পেলে আমি হয়তো বা এটা আরেকটু বেটার হব, যে একটু ডিপ্লোম্যাটিক হওয়ার চেষ্টা করব। বাট আমি আমাকে খুব একটা বেশি চেঞ্জ করতে চাই না।